ফলে রতন দাস আপনাদের সামনে দিয়ে আগে এসেছে, বামফ্রন্টের সিপিআইএম প্রার্থী, ইন্ডিয়া জোটের রতন দাস ভোট চায়। আশিস কুমার সাহা হাত চিহ্নে দাঁড়াইছে পশ্চিম ত্রিপুরা আসনের, ওনার সমর্থনে আমরা ভোট চাই। গোটা দেশের মধ্যে বিজেপির বিরুদ্ধে সমস্ত রাজনৈতিক দল, সমস্ত রাজনৈতিক দল এক হয়েছে, ঐক্যবদ্ধ হয়েছে, দেশ বাঁচাইতে বিভিন্ন অধিকার আছে, অধিকার থেকে মানুষ বঞ্চিত। গরিব মানুষ সর্বনাশ, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, বেকারদের কাজ নাই, রোজগার নাই, ব্যবসা নাই। মানুষকে ধর্মের নামে ভাগ করে আর আসল কাজ করে না। জিনিসপত্রের দাম বাড়ে, কিভাবে কমাইতে হইব কয় না তারা। ফলে আমরা গরিব মানুষ, সাধারণ মানুষ ভোট চাই, বামফ্রন্ট ছাড়া, সিপিআইএম ছাড়া আমাদের কাছে বিকল্প নাই। বামফ্রন্টের সময় হয়েছে। ফলে রতন দাস আপনাদের সামনে দিয়ে আগাইতেছে, আপনাদের সামনে দিয়ে মিছিল করে যেতেছে।
কাম করুন, আশীর্বাদ চাই, আশীর্বাদও হাত চিহ্ন।
বিপুল ভোটে জয়যুক্ত করুন। ইন্ডিয়া ব্লকের
দেশ রক্ষার জন্য, সংবিধান রক্ষার জন্য ভারতীয় জনতা পার্টি মোদীকে ক্ষমতা থেকে
সিপিআইএম প্রার্থী আপনাদের সমর্থন চাইছে। আশিস কুমার সাহা আপনাদের
সারা দেশে যে নৈরাজ্য চলছে, তার বিরুদ্ধে হিমাচল
গরিব মানুষের অবস্থা কিরকম আপনারা জানেন। গোটা দেশের মধ্যে গরিব মানুষ খারাপ অবস্থার মধ্যে।
কাজে সেই বার্তা এই রামনগরে এবং ত্রিপুরাজ্যের অলিতে গলিতে গত 6 বছর ধরে এখানে যে
জিনিসপত্রের দাম অস্বাভাবিক। নেশার কারবার করে, আমাদের ঘরের ছেলেদের সর্বনাশ করে দিয়েছে
অসম্ভব ধরনের একটা পরিবেশ চলছে, এ থেকে ত্রিপুরাকে মুক্ত করার জন্য একটা পদক্ষেপ হিসাবে এই নির্বাচন মানুষের সর্বোচ্চ গণতান্ত্রিক অধিকার যাতে প্রয়োগ করে, সেভাবেই তারা দেশের সাথে তাল মেলাতে পারে, সেই প্রচার আমরা
হিন্দু মুসলমানের নাম করে মানুষকে